আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এজা জালাসা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি তাশাহুদের বৈঠকে বসবে, ফালিয়াকুল, সেজন্য বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত একমাত্র আল্লাহর জন্য। ইবাদত করতে অর্থ লাগে এমন ইবাদত দুনিয়াতে আছে যা আপনারা বুঝেন, হজ উমরা। শারীরিক চেষ্টা প্রচেষ্টা লাগে ইবাদত আছে, তা হচ্ছে সলাত। তাসবিহ তাহলিল জিকির আজকার বসে বসে হয়, তা আমরা অবগত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, সব ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক, বরকত অবতীর্ণ হোক, আর দয়া ও রহমত অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা, এবং শান্তি দয়া বরকত আমাদের উপরে হোক। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, পৃথিবীর সব সৎ কর্মশীল পুরুষ নারীদের উপরে সালাম, শান্তি, দয়া, নিরাপত্তা অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল এবং তার দাস বান্দা। তিনি তেমন কিছু নন, তিনি একজন মানুষ, তিনি রাসূল এবং আল্লাহর দাস। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, তিনি আল্লাহ যিনি তার দাসকে, তার গোলামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন বোরাকের মাধ্যমে। যা ঘটনা আছে তা আপনারা জানেন। তাতে আল্লাহ বলেছেন তিনি তার দাসকে নিয়ে গেলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। সম্মানিত দিনী ভাই বোন, এই বাক্যের পরে যেটুকু আছে সেটুকু আমাদের জন্য আরও জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল ইয়াতাখাইয়ার মিনাদ দুআয়ে মা আজাবাহু ফায়াদুহু। এরপরে যার যেটা দোয়া ভালো লাগে, যে যেটা পছন্দ করতে পারে, সে যেন সেই দোয়া পড়ে। অত্র হাদিসে তাশাহুদের পরেই এই বিবরণ রয়েছে, কিন্তু আমরা দুরুদের পরে কেন বলছি এই কথা? আমরা কিন্তু আমাদের কথার ধারাবাহিকতায় বলি যে আগে তাশাহুদ পড়তে হবে, তারপরে দুরুদ পড়তে হবে, তারপরে দোয়ায়ে মাসুরা পড়তে হবে, যেগুলো আমাদের ধারাবাহিক আলোচনায় আসবে পরবর্তী জমাগুলিতে ইনশাআল্লাহ। তো আমরা অত্র হাদিসে আল্লাহ বলছেন, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম, যে এখন তার পছন্দ মতো দোয়া করুক। কিন্তু আমরা এই অংশকে দুরুদের পরে কেন নিয়ে গেলাম? দুরুদের পরে এই জন্য নিয়ে গেলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আর দুআ মাওকুফুন বাইনা সামায়ে ওয়াল আরদে লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নবিয়িকা। ওমর মনে রাখেন, মানুষের তোমাদের দোয়া আকাশে সরিষা সমপরিমাণও যাবে না যদি দুরুদ না পড়া হয়। আগে আমার উপরে দুরুদ পড়ো, তারপরে দোয়া করো, তাহলে তোমাদের দোয়া আকাশে উপরে চলে যাবে। যার কারণে আমরা আত্তাহিয়াত তাশাহুদ বলার পরে দোয়ায়ে মা দুরুদ পড়ার পরে বাকি দোয়াগুলো বলার জন্য ধারাবাহিক আলোচনা রেখেছি। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে যা আমরা বুঝেছি তাতে সালামের বৈঠকে ইচ্ছামতো দোয়া পড়তে পারি। অতীতের বিবরণে বুঝেছি যে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে পাওয়া যাবে না, নিষেধ করা হয়েছে। এটাই ঠিক যে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে পাওয়া যাবে না, এটা নিষেধ। এখন সালামের বৈঠকে আল্লাহ রসুল বললেন, বাছাই করে নাও যা ভালো লাগে।
আমি পরামর্শে বলেছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা আমার পরামর্শ। এছাড়া আপনার যা দোয়া মুখস্থ আছে কোরআন হাদিস থেকে সব বলে নেন, যা ভালো লাগে। সালামের বৈঠকে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা কর। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, হে আল্লাহ আমি তোমার কাছে তাকওয়া পরহেজগারিতা চাই, তোমার কাছে আমি নিরাপত্তা চাই, আমি তোমার কাছে এমন নেকি করা চাই যেটা গোপন থাকবে আর মানুষের কাছে আমাকে হাত পাততে হবে এরকম পরিবেশ যেন না আসে, আমি এটা চাই, তোমার কাছে এটা চাচ্ছি। দুয়ার বই থেকে গুরুত্বপূর্ণ দোয়াগুলি মুখস্থ করে নিয়ে বলার চেষ্টা করি। এছাড়াও রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও, এছাড়া রব্বে ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, যা দোয়া মুখস্থ আছে। এখন আপনার সময় হয় না কেন? ছোটকালে মক্তবে ভাঙাচুরা করে দুইটা দোয়া মুখস্থ করেছিলেন, ওই দুটা দুয়া আজীবন চুষে খাচ্ছেন কেন? সবই কাজ চলে, জমি জায়গা দেখা চলে, দলিল আদিল্লা দেখা চলে, বাড়িঘর করা চলে, মেয়ে কেস মামলা করা চলে, একটু দুয়াটা দেখা চলে না, এরকম সুযোগ হয় না। এইটা আপনি কাকে বুঝাতে চাচ্ছেন? হয় না কেন? আপনি দেখেন না কেন? বাংলা যদি নাই পড়া যায়, পড়তে নাই পারি, তো ছেলে মেয়ে তো পারে, ওদেরকে পড়তে বলি। আর কোরআন মাজিদ আপনি পড়তে পারেন না, এটা তো গ্রহণ হবে না, পড়তেই হবে যে কোনো মূল্যে। আর বাংলা উচ্চারণ দিয়ে কোরআন মাজিদ পড়া হবে না, বাংলা উচ্চারণ দিয়ে কোরআন মাজিদ পড়া হবে না, ওটা উচ্চারণ ঠিক হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজলিসু ফির রাকাতাইনিল উলায়াইনি আলার রাসফে হাত্তা ইয়াকুমা। আল্লাহ রাসূল যখন আত্তাহিয়াতের বৈঠকে বসতেন তখন মনে হতো যেন গরম পাথরের বসেছেন, বসলেন আর উঠলেন, মানে আত্তাহিয়াত ছাড়া আর কিছু বেশি পড়তেন না, তাশাহুদ ছাড়া আর কিছু বেশি পড়তেন না। আল্লাহ রাসূল যখন তাশাহুদের বৈঠকে বসতেন তখন মনে হতো যেন তিনি গরম পাথরের উপরে বসেছেন। গরম পাথরের উপরে বেশিক্ষণ বসে থাকা যাবে কি? অল্প সময় বসেই উঠে গেছেন। আমরা তাশাহুদ পড়ার সময়টা আল্লাহ রাসূলের খুব কম দেখেছি। তাতে আমরা বুঝেছি যে ভাবে মনে হচ্ছে যে গরম পাথরের উপরে বসে আছেন, তাই গরম জিনিসটা সহ্য করতে না পারাই তাড়াতাড়ি উঠে গেছেন।